রাজ্যে জোট সরকার গঠন হওয়ার পর থেকেই সন্ত্রাসের রাজত্ব চলছে। মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করা হচ্ছে। মানুষ এখন কথা বলতে চাইছে, মানুষের অধিকারকে বুঝে নিতে চায়, কিন্তু সেই রকম পরিস্থিতি আজ নেই। তাই আজ মানুষকে রক্ষা করতে, মানুষের গণতান্ত্রিক অধিকারকে পুনরুদ্ধার করতে জিএমপি রাজ্য কমিটির উদ্যোগে বিভিন্ন জোনাল এবং সাব জোনালকে নিয়ে কনভেনশন করা হয় এবং এই কনভেনশন থেকে সিদ্ধান্ত নেওয়া হয় মানুষের অধিকারকে রক্ষা করতে বিভিন্ন সাব জোনালগুলিতে মানুষের দাবি আদায়ের লক্ষ্যে ডেপুটেশন দেওয়া হবে। সেই সিদ্ধান্ত মোতাবেক 29 কৃষ্ণপুর বিধানসভা এলাকায় তুইমধু 7 জোনাল অফিসে জিএমপি তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে এক ডেপুটেশনে মিলিত হয় সংগঠনের প্রতিনিধিরা। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল এডিসি এলাকায় 125তম সংবিধান সংশোধন করা, ভিলেজ কমিটি নির্বাচন অতি শীঘ্রই করা, প্রতিশ্রুতি অনুযায়ী 200 দিনের কাজ বছরে দেওয়া সহ আরও অনেক দাবি। আজ সকাল 11টায় এক লাল ঝান্ডায় দীপ্ত মিছিল চাকমাঘাট মুক্ত মঞ্চের সামনে থেকে মিছিল করে সাব জোনাল অফিসের সামনে যায় এবং সেখানে হয় এক সভা। সভায় উপস্থিত ছিলেন জিএমপি কেন্দ্রীয় কমিটির সভাপতি নরেশ জমাতিয়া, জিএমপি কেন্দ্রীয় পরিষদের সদস্য হেমন্ত কুমার জমাতিয়া, জিএমপি তেলিয়ামুড়া মহকুমা সম্পাদক অরুণ দেববর্মা এবং সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা সম্পাদক সুভাষ নাথ। সেখান থেকে পাঁচজনের এক প্রতিনিধি দল তথা জিএমপি তেলিয়ামুড়া মহকুমার সদস্য ধনঞ্জয় দেববর্মা, অঞ্জলি দেববর্মা, রতন কিশোর জমাতিয়া, চন্দ্রকান্ত দেববর্মা এবং অরুণ দেববর্মা sub zonal officer কমল দেববর্মার হাতে সাত দফা দাবির প্রতিলিপি তুলে দেন।
রাজ্যে জোট সরকার আসার পর সবাই লক্ষ্য করছে যে reign of terror যাকে বলা হয়, সন্ত্রাসের রাজত্ব চলছে, মানুষের গণতান্ত্রিক অধিকারকে এখানে হত্যা করা হচ্ছে, কণ্ঠরুদ্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। কারণ মানুষ এখন কথা বলতে চাইছে, প্রতিবাদ করতে চাইছে। প্রচণ্ড অভাব চলছে সারা রাজ্যে, তার সঙ্গে প্রচণ্ড অপরিসীম দুর্নীতি সর্বত্র আমরা লক্ষ্য করছি। এই অবস্থায় মানুষকে রক্ষা করার জন্য আমরা এই ধরনের zonal, sub zonal, block, SDM অফিসগুলোতে ডেপুটেশনের সিদ্ধান্ত নিয়েছি গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটি আগরতলাতে বিশেষ কনভেনশন করে। সেই কনভেনশনের সিদ্ধান্ত অনুযায়ী আজকে এই তুইমধু যে সাবজোনাল অফিসে আমরা সাত দফা দাবিতে এখানে এই গণডেপুটেশনের ব্যবস্থা করেছি, গণডেপুটেশন দিয়েছি। এবং সেখানে আমাদের দাবি হলো 125তম সংবিধান সংশোধন করে সিক্স শিডিউলকে আরও শক্তিশালী করা। এটা 2019 সালে পার্লামেন্টে এই বিল পেশ হয়েছিল, কিন্তু এখনো পাশ করা হয়নি। আমরা বলছি এটা পাশ করতে হবে, আর ভিলেজ কমিটির নির্বাচন দিতে হবে। তাদের যে প্রতিশ্রুতি, নির্বাচনের প্রতিশ্রুতি, বছরে 200 দিন কাজ দিতে হবে, বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, এই দাবিগুলি নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিয়েছি। আমরা লক্ষ্য করছি রাজ্যে বিশেষ করে ট্রাইবেল এলাকায় একটা ব্যাপক পরিবর্তন। কি হচ্ছে ট্রাইবেল এলাকায়? আসলে ট্রাইবেল এলাকায় এই বিজেপির প্রতারণার বিরুদ্ধে প্রচণ্ড ক্ষোভ থেকে তিপ্রা মথা দল তৈরি হয়েছিল মাধববাড়িতে গোলাগুলির পর। সেই তিপ্রা মথা, যার সাধারণ সমর্থকরা আসলে বিজেপি বিরোধী, সেই তিপ্রা মথার নেতৃত্ব আজকে বিজেপির সঙ্গে এই কোয়ালিশন সরকার গঠন করে মন্ত্রী হয়ে আছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.